সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আজকে তোমাদের যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে তোমাদের অনুশীলনী এক দশমিক তিনের এক নম্বর যে প্রশ্ন আছে সেটা হচ্ছে মৌলিক গুণনীয়কের সাহায্যে গসাগু নির্ণয়। তো আমাদের এখানে যদি আমরা এটা বের করতে চাই, আমাদের যেটা লাগবে প্রথমে আমরা বের করব মৌলিক কি, মৌলিক গুণনীয়ক কোনটা, তারপর গসাগু কোনটা। তো মৌলিক গুণনীয়ক আমরা আগে বের করব, বের করার পরে আমরা গসাগু নির্ণয় করব। তো চলো আমরা মৌলিক গুণনীয়কগুলো বের করি। প্রথমটার মধ্যে কত আছে? একশত চুয়াল্লিশ, দুশত চল্লিশ, ছয়শত বারো। তো আমাদের আমরা প্রথম এক নম্বরটা যদি আমরা শুরু করি, মানে এক নম্বর বলতে হচ্ছে একের ক, একের ক নম্বর। ক নম্বর কত আছে এখানে? একশত চুয়াল্লিশ, তারপর হচ্ছে দুইশত চল্লিশ, তারপর হচ্ছে ছয়শত বারো। তো এখন আমরা এখান থেকে কি করব, আমরা আগে মৌলিক গুণনীয়কগুলা বের করব। গুণনীয়ক কিন্তু অনেকভাবে বের করেছে, কিন্তু আমাদের প্রয়োজন হচ্ছে মৌলিক গুণনীয়ক। তো চলো আমরা মৌলিক গুণনীয়কগুলো যদি বের করি, আমরা লিখব হচ্ছে এখন, এখন লিখে এই যে একশো চুয়াল্লিশ আছে, সর্বনিম্ন মৌলিক সংখ্যা কত, এটা দিয়ে তুমি ভাগ করবা। যদি ভাগ যায়, যদি না যায় তাহলে তো আমরা পরেরটায় যাব। তো সর্বনিম্ন মৌলিক সংখ্যা হচ্ছে দুই, আমরা দেখব দুই ধারা ভাগ যায় কিনা। এটা জোড় সংখ্যা আছে, আমরা কিন্তু এগুলা ভাগের নিয়মগুলো আমরা আগেই শিখেছি, এই ভিডিওটা তোমরা দেখে আসতে পারো, ঠিক আছে? তো এখানে দেখো জোড় সংখ্যা দুই দ্বারা ভাগ যাবে, ভাগ যাওয়ার পর যে ফলটা, ফল এখানে দিবা, তাহলে চোদ্দোকে ভাগ যাবে সাত দুগুণে চোদ্দো, তারপর চারকে যাবে দুই, দুই দুগুণে চার। আবার এটা কিন্তু মৌলিক সংখ্যা হয় নাই, যতক্ষণ মৌলিক না হয়েছে ততক্ষণ আমরা মৌলিক সংখ্যা দ্বারা ভাগ করব। তো এবার দেখো আমরা দুই আবার দুই দ্বারা ভাগ যাবে, ছত্রিশ দুগুণে বাহাত্তর, তাই না? এটা তোমরা পারো। আবার দেখো আঠারো দুগুণে ছত্রিশ, আবার দুই দ্বারা ভাগ করলে নয় দুগুণে আঠারো, আবার তিন দ্বারা ভাগ করলে তিন। তো এইগুলা আমাদের এরকম হয়েছে। আমরা এখন দুশো চল্লিশকে বের করব। দুশো চল্লিশ এটাকেও দুই দ্বারা ভাগ করা যাবে, বারো দুগুণে চব্বিশ আর একটা শূন্য, আবার শূন্য যেহেতু আছে দুই দ্বারা ভাগ যাবে, ছয় দুগুণে বারো একটা শূন্য, আবার দুই দ্বারা ভাগ যাবে, তিন দুগুণে ছয় আর একটা শূন্য, দুই দ্বারা ভাগ গেলে তিন পাঁচে পনেরো, মানে পনেরো দুগুণে তিরিশ, তিন দ্বারা যাবে তিন পাঁচে পনেরো, ঠিক আছে? এটা কত আছে? ছয়শত বারো। তো আমরা এটাকে দুই দ্বারা ভাগ করি, তাহলে কত হবে? তিনশত ছয়, দুই দ্বারা ভাগ করলে কত হবে? পনেরো দুগুণে তিরিশ আর একটা শূন্য। তো এবার এখানে দেখো এটা কত আছে? একশত, এটাকে দুই দ্বারা যাবে না, বিজোড় সংখ্যা, কিন্তু এটাকে তিন দ্বারা যাবে। কিভাবে আমি বুঝতে পারছি? পাঁচ আর একে ছয়, ছয় আর তিনে নয়, নয়কে আমরা এটা তিন দ্বারা ভাগ করতে পারবো, তাহলে তিন পাঁচা পনেরো, তিন একে তিন, এটা একান্ন, এটাকেও তিন দ্বারা ভাগ করতে পারবো, তিন সতেরো একান্ন। এটা কিন্তু এখন মৌলিক সংখ্যা হয়ে গেছে। তো আমরা এখন যেটা করব, আমরা লিখব সুতরাং এই যে একশো চুয়াল্লিশ আছে, একশো চুয়াল্লিশ লিখব, লিখে এই যে বেড়ার বাইরে যেগুলো আছে এগুলো আমরা লিখব দুই গুণ দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, ঠিক আছে? আবার এখানে এটা কত আছে? দুশত চল্লিশ, এটা কত আছে এখানে? দুই গুণ দুই গুণ দুই, দুই গুণ দুই গুণ দুই গুণ এক দুই তিন চারটা দুই, এক দুই তিন চারটা দুই, তিন গুণ হচ্ছে পাঁচ।
আবার এখানে কত আছে ছয়শত বারো। দুই গুণ দুই, দুই গুণ দুই গুণ তিন গুণ তিন, তিন গুণ তিন গুণ সতেরো। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কি বের করলাম? আমরা বের করলাম হচ্ছে গুণনীয়ক। তো এখন এই একশো চুয়াল্লিশের মৌলিক গুণনীয়কগুলো বের করলাম, শুধু গুণনীয়ক না, আমরা বের করলাম মৌলিক গুণনীয়ক। তো আমাদেরকে এখন কি করতে হবে? আমাদেরকে এখন বের করতে হবে গসাগু। তো গ সা গু, এই কথাগুলো আমরা একটু বুঝে নিই। গ মানে হচ্ছে গরিষ্ঠ, সা মানে হচ্ছে সাধারণ, আর গু মানে হচ্ছে গুণনীয়ক। তো প্রিয় শিক্ষার্থী, এখন আমরা দেখি এই যে গুণনীয়কটা আমরা যেটা বের করলাম, গুণনীয়ক মানে হচ্ছে এই সংখ্যাগুলো দিয়ে এটাকে ভাগ যাবে, দুই দ্বারা ভাগ করতে পারবা, তিন দ্বারা ভাগ করতে পারবা, সতেরো দ্বারা এটাকে ভাগ করতে পারবা। তো এটা হচ্ছে আমাদের গুণনীয়ক। এবার আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে গসাগু যদি আমরা বের করি, গুণনীয়কগুলো আমরা বের করলাম, কোন গুণ গুণনীয়কগুলো বের করলাম? মৌলিক গুণনীয়কগুলো। তো মৌলিক গুণনীয়কগুলো বের করলাম, এখন আমাদের সাধারণ বের করতে হবে। সাধারণ কথার অর্থ হচ্ছে এর মধ্য থেকে যেগুলো মিলে যাবে, এর মধ্য থেকে যেগুলো মিলে যাবে এগুলো হচ্ছে সাধারণ। ঠিক আছে, এই যে দুই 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 এটা মিলে গেছে, এই দুই এই দুই এই দুই মিলে গেছে, তারপর দুই এই দুইটার মধ্যে আছে, এখানে নাই, তাহলে এটা হবে না। তিন এখানে আছে, এখানে আছে, এখানে আছে, মিলে গেছে, আর বাকিগুলো কি মিলে নাই। তো এখন আমরা যেটা বের করব সেটা হচ্ছে কি গরিষ্ঠ। গরিষ্ঠ মানে কি? এর এখানে আমরা যেটা বের করব সেটা আমরা বুঝতে পেরেছি যে দুই দুই আর হচ্ছে তিন, এগুলো মিলেছে। তো কোনটার মধ্যে মিলেছে এখানে লিখবা একশো চুয়াল্লিশ, মানে এগুলো যেগুলো আছে দুশত চল্লিশ ও ছয়শত বারো, এই কথাগুলো সুন্দর করে লিখবা। এর সাধারণ, সাধারণ মানে কি যেগুলো মিলেছে, ঠিক আছে, সাধারণ মৌলিক গুণনীয়ক গুণনীয়কগুলো হলো গুণনীয়কগুলো হলো কত কত? এই যে দুই দুই আর হচ্ছে তিন। তাহলে লিখবা কি এখানে? সুতরাং নির্ণেয় নির্ণেয় গ সা গু, এইগুলা গুণ দিয়ে দিবা, ঠিক আছে। দুই দুগুণে চার, তিন চারে বারো, এই বারো হচ্ছে এখানের গসাগু। তো এটা আমরা এক নম্বর সমস্যার সমাধান করলাম। আমরা এখন দুই নম্বর মানে খ নম্বর যেটা, আমরা সেটা সমাধান করি। তো খ নম্বরে আছে কত? পাঁচশত পঁচিশ তারপর আছে চারশত পঁচানব্বই, তারপর আছে পাঁচশত সত্তর। তো আমরা কি করব, আমরা আগে মৌলিক গুণনীয়কগুলো বের করি। এটাকে দুই দ্বারা দিতে পারবা না, তিন দ্বারা যাবে এটাকে, কারণ তিন দ্বারা আমরা এটা বুঝতে পারছি। পাঁচশো তিন সতেরো একান্ন, আর হচ্ছে এক দিলে এখানে পনেরো, তিন পাঁচে পনেরো। তো এবার আমরা দেখি আবার তিন দ্বারা যায় কিনা, সাত আট, আট পাঁচ তেরো, তিন দ্বারা যাবে না। তাহলে আমাদেরকে কত দ্বারা করতে হবে, শেষে পাঁচ আছে, পাঁচ দ্বারা, তিন পাঁচে পনেরো পঁচিশ, পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ দ্বারা পাঁচ সাতে পঁয়ত্রিশ। তো এটা চলে গেছে। এখন আমরা এটাকে দেখি, এটাকে দেখো, এটাকেও তিন দ্বারা ভাগ করা যাবে, তিন একে তিন, আর হচ্ছে উনিশ তিন ছয় আঠারো, এক পনেরো, তিন পাঁচে পনেরো। আবার এটাকে আবার আমরা তিন দ্বারা ভাগ করতে পারবো, তিন দ্বারা যদি ভাগ করি তিন পাঁচে পনেরো, এক থাকে পনেরো, তিন পাঁচে পনেরো। আবার এটাকে তিন দ্বারা যাবে না, এখন পাঁচ দ্বারা যাবে, পাঁচ এগারো পনেরো, এটা মৌলিক সংখ্যা হয়ে গেছে, আর ভাগ করতে পারবো না। তারপর পাঁচশত সত্তর, শেষে শূন্য আছে, আমরা দুই দ্বারা ভাগ করতে পারবো, দুই দুগুণে চার, এক থাকে সতেরো, আট দুগুণে ষোলো, এক থাকে দশ, পাঁচ দুগুণে দশ। এবার এখানে দেখো এটাকে তিন দ্বারা ভাগ যাবে, তিন দ্বারা ভাগ গেলে তিন নং সাতাশ, এক থাকে পনেরো, তিন পাঁচে পনেরো। তারপর এটাকে আবার তিন দ্বারা যাবে না, পাঁচ দ্বারা যাবে, তাহলে পাঁচ উনিশে পঁচানব্বই, এটা মৌলিক সংখ্যা হয়ে গেছে। এখন আমরা কি করব, এই যে এখানে যেটা আছে লিখবা, এখানে আমি আগে এখানে লিখি নাই, পাঁচশত পঁচিশ, এই যে এই পাশে যেগুলো আছে এগুলো আমরা গুণ করব, তিন গুণ পাঁচ গুণ পাঁচ গুণ সাত, তারপর চারশত পঁচানব্বই, তিন গুণ তিন গুণ পাঁচ গুণ এগারো, তারপর কত আছে পাঁচশত সত্তর, দুই গুণ তিন গুণ পাঁচ গুণ উনিশ। তো আমাদের এখন কি করতে হবে, আমরা এখন নির্ণেয় গসাগু বের করব। এত কিছু তুমি লিখতেও পারো, ঠিক আছে, আগের যে লাইনটা লিখেছিলাম এটা লিখতে পারো, নির্ণেয় গ সা গু। গসাগু বলতে কি কি মিলতেছে এখানে, তিন তিন তিন, এইটা মিলছে, একটা তিন নিব আমি গুণ, তারপর আর কি মিলছে পাঁচ পাঁচ পাঁচ, আর কিন্তু কিছুই মিলে নাই, তাহলে কত হবে তিন পাঁচে পনেরো। তো এখানে আরেকটা গ নম্বর রয়েছে, সেটা একটু বিশাল বড়, তাই এটা তোমাদের কাজ দিয়েছি, কারণ বড়গুলো তোমরা করতে পছন্দ করো আমি জানি, তো সেটা করে আমাকে গ্রুপে জানিয়ে দিবে। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, ভালো থেকো সবাই, ধন্যবাদ সবাই।